Welcome friends, online PF এর কাজ কিন্তু অনেকটা এগিয়ে গিয়েছে। এর আগে আমি বেশ কিছু ভিডিও দিয়েছিলাম কিভাবে আপনারা রেজিস্টার করবেন, সাইন ইন করবেন, তারপর আপনাদের অ্যাকাউন্ট স্টেটমেন্ট চেক করবেন। তো এখন অ্যাকাউন্ট স্টেটমেন্ট যদি চেক করা হয়, দেখুন 2023-24 অর্থবর্ষের আমি একটি স্যাম্পেল জাস্ট আজকেই ডাউনলোড করলাম এবং এখানে তো আপনার পার্সোনাল তথ্য সমস্ত থাকছে। এবার তারপরে দেখুন একদম 23-24 পুরো বছরের কিন্তু ডিপোজিট এখানে আপডেট হয়ে গেছে, উইথড্রল থাকলে সেটাও আপডেট হয়ে গেছে। এবং এখানেও দেখুন আপনার 1/4/23-এর ওপেনিং ব্যালেন্স শো করছে, ডিপোজিট শো করছে, উইথড্রল শো করছে এবং 31/3/24 আপনার যেটা ক্লোজিং ব্যালেন্স সেটাও এখানে শো করছে। এবং যেটা আপডেট এখনও হয়নি সেটা হচ্ছে ইন্টারেস্টটা, অর্থাৎ 23-24 অর্থবর্ষের আপনার ওপেনিং ব্যালেন্স, ডিপোজিট, উইথড্রল এবং ক্লোজিং ব্যালেন্স সবটাই দেখাচ্ছে ইন্টারেস্ট ছাড়া। এবার ইন্টারেস্ট ক্যালকুলেশন হয়ে তারপর এখানে আপডেট হয়ে যাবে, সেটা একটু সময় লাগবে। এবং শুধু 23-24-এর বিষয়টাই আমি বলবো না, অ্যাকচুয়ালি যদি আপনারা এই সময় 24-25-এর স্ট্যাটাস দেখেন, সেক্ষেত্রেও আমি দেখলাম প্রথম 2 মাসের ডিপোজিটটাও কিন্তু এসে গেছে এবং এখানে যেটা ক্লোজিং ব্যালেন্স শো করছে সেটাই ওখানে আপাতত ওপেনিং ব্যালেন্স হিসাবে শো করছে। এবার এখানে ইন্টারেস্টটা অ্যাড হয়ে গেলে তখন আপনার ক্লোজিং ব্যালেন্সটা ঠিকঠাক এসে যাবে। এবার তবু আমি বলবো হয়তো সমস্ত জেলাতে টোটালি আপডেট আপনারা নাও দেখতে পেতে পারেন। এবার জেলাভিত্তিক কারা কতটা কাজ করেছে, কতটা আপডেট করেছে তার উপর বিষয়টা কিন্তু নির্ভর করবে। অনেক ক্ষেত্রে এখনও এটাও দেখা যাচ্ছে যে শেষ 3-4 মাস হয়তো আপডেট হয়নি, কিন্তু ওপেনিং ব্যালেন্সটা দেখবেন হয়তো এসে গেছে এবং যতটা ডিপোজিট শো করছে তার রেসপেক্টে ক্লোজিং ব্যালেন্সটা শো করবে। অর্থাৎ অনেকটাই কাজ এগিয়েছে। আমি সেই তথ্যটাই শেয়ার করার জন্য এই ভিডিওটা নিয়ে এলাম, কারণ আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যে অনলাইন PF কতটা কাজ এগোলো, তো সেই তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।